হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু সবার জন্য চমৎকার সুন্দর একটা হচ্ছে আর ড্রেস নিয়ে চলে আসে, একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, ঝটপট ইনবক্স করতে হবে এবং তার সাথে হচ্ছে ঝটপট আগে জয়েন করতে হবে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। কে কে জয়েন করেছে এবং আমাকে জানিয়ে দিতে হবে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। ওকে, সো আজকে যে ড্রেসগুলি থাকবে আমাদের সাথে খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে। সো ড্রেসের হচ্ছে চারটা দুইটা প্রিন্ট থাকবে, তার মধ্যে হচ্ছে চারটা দুইটা ডিজাইন থাকবে, চারটা রকম হচ্ছে কালার থাকবে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। কথা লেগেছে, দুইটা ডিজাইন থাকবে, হ্যাঁ দুইটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন দুটো করে কালার, সো চারটা কালার আমরা পেয়ে যাব। হাই রূপামণি, কেমন আছো? শেলি আপু ভালো আছে, বহুদিন পরে তোমাকে লাইভে পেলাম, thank you so much. কেমন আছো তুমি? হ্যালো দিদি, হাই সুমিত ঝালে আপু, all clear, thank you so much, thank you so much, খুব ভালো লাগছে দেখতে, thank you so much. Hi Sweety আপু, হ্যালো রুমি আপু, clear clear all clear, thank you so much, thank you so much. তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সঙ্গে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেট ভিজিটের জন্য কিন্তু চলে আসতে হবে। আউটলেটে কিন্তু এই ধরনের ড্রেস থাকবে, সেম না থাকলেও সেম প্যাটার্নের ড্রেস থাকবে। সো আজকের ড্রেসগুলি থাকবে হচ্ছে একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্নের কাপড়ের উপরে, একদম বুটিক্স কাপড়ের উপরে, যেগুলি থাকবে হচ্ছে লিয়েনের উপরে লিয়েনের উপরে কাপড়গুলো থাকবে। এটার কাপড়ের নামটাই হচ্ছে লিয়েন। সো এই বছর হয়তো বা ঈদের সময় বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের কাপড়গুলি হচ্ছে এই প্যাটার্নে থাকবে। সো কাপড়টা অনেকটা কটনের মতন ফ্লেভার দেবে, বাট একটুখানি লিলে লিলের ব্যাপার। সো এটাকে হচ্ছে লিয়ন বলা হয় সো এই কাপড়টাকে। সো খুবই কমফোর্টেবল এবং এত সুন্দর দেখতে কাপড়টা, এবং এত সুন্দর এত কমফোর্টেবল হচ্ছে কাপড়গুলো, খুবই আরামদায়ক। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস একদমই নিয়ে ফেলতে হবে। এবং আমি বললাম এই বছর কিন্তু ঈদে এই প্যাটার্নের এই কাপড়ের উপরে অনেক ক্যাটালগ পাবে, অনেক বুটিকের ড্রেস পাবে এই কাপড়ের উপরে। হ্যাঁ, সো এটা হচ্ছে এই বছর একদম সেরা আকর্ষণ থাকবে। সেখানে আমরা প্রথম প্রথমে নিয়ে নিচ্ছি সুন্দর সুন্দর হচ্ছে লিয়ানের ড্রেসগুলি। ওকে, আজকে দেখাবো যেরকম সুন্দর সুন্দর লিয়ানের ড্রেস দেখাবো। সো আজকে যে ড্রেসগুলি থাকবে আমি যদি একটু ডিজাইন করে বানাইছি আপু, ড্রেসটা একদম সেম টু সেম থাকবে, শুধুমাত্র হচ্ছে নেকের লেস ওয়ার্কটা আমি শুধু করছি। হ্যাঁ, লেকে শুধু লেস ওয়ার্কটা করছে। এই হচ্ছে ড্রেসগুলি, আমি একবার একটু দেখিয়ে দিই। সো প্রথমে যে ড্রেসটা যাবে আমারই একটা কালার, আমি যেটা পরে আছি সেম ড্রেসটাই হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। সো বেস কালারগুলি সবই একই থাকবে, শুধু ফ্লাওয়ারটা চেঞ্জ হচ্ছে। সো এক আর দুই একই রকম ডিজাইন থাকছে, শুধু হচ্ছে কি থাকছে, শুধু হচ্ছে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ থাকছে। এখানে সুন্দর করে কিন্তু একদমই একদমই আপসন করা আছে, খুব সুন্দর করে গোল্ডেন আপসন করা আছে। এটা পরবে না একদম ঘষে মেজে, আমারটা ওয়াশ করে মেক করছি, শিং কর্ণে একটুকু এবং হচ্ছে তার সাথে এটাতে একটুকু হচ্ছে জড়িতে উঠে নাই। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার টু, যেটা আমি অলরেডি পরে আছি। কোড নাম্বার থ্রি এত সুন্দর একটা পাটোলা প্যাটার্নের মধ্যে পাচ্ছি। কোড নাম্বার থ্রি সেটা হচ্ছে একদমই একদমই পিঙ্কের মতো, অনিয়ন পিঙ্কের সাথে। কোড নাম্বার ফোর হচ্ছে এরকম অ্যাশ, সিলভার অ্যাশ কালার, আমার সবচেয়ে ফেভারিট একটা কালার। সো এই হচ্ছে গিয়ে চারটা কালার, যারটা ভালো লাগবে address, code number, contact number সেই বসাতে হবে। হ্যাঁ, মিতাদি না, অ্যাকচুয়ালি লকেট চেঞ্জ করি নাই। এটা হচ্ছে ওই দিন আমি এক প্রোগ্রামে গিয়েছিলাম, আমি নেকলেস পরেছিলাম একটা চওড়া। সো তখন হচ্ছে আমি যেটা বাটারফ্লাই পরে ওটা খুলে গিয়েছিলাম, সো ওইটা আমি একটুখানি লকারে রেখেছি। সো পরে আর আমার ওইটা তুলে আনা হয়নি। সো আমি তখন চিন্তা করলাম যে হাতের কাছে পেয়েছি, এটা আমার মেন লকেট। হ্যাঁ, এটা সুন্দর একটা গণেশের লকেট, সো এটা আমার মেন লকেট। সো হাতের কাছে এটা ছিল, এটাই পরে ফেলছি। সো আমি খালি গলায় থাকি না, আমি সবসময় হচ্ছে কিছু না কিছু গলায় রাখি। আমি হাতে কানে তেমন কিছু পরি না, হাতে শুধু একটা ব্রেসলেট পরি, তো সেই শাখা তো ন্যাচারালি থাকে। কানে তো কিছুই পরি না কখনই না, লাইভের সময় শুধু পরি, কিন্তু গলায় আমি কখনো খালি গলায় থাকতে পারি না, কেমন জানি একটু আনইজি লাগে। একদম ছোটোবেলা থেকেই গলায় সবসময় হচ্ছে কিছু না কিছু পরতাম। আচ্ছা, আমি শুরু করে দিই, আমি শুরু করে দিই সুন্দর সুন্দর ড্রেস। প্রথমে যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে ওয়ান, এবং প্রাইস এত সুন্দর একটা প্রাইসে পাবো আমরা ড্রেসগুলি। সো যার জন্য ঝটপট ইনবক্স করতে পারছি। এত নরম তুলতুলে একটা কাপড় থাকবে, পুরোটা কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে একটুখানি কোটা কোটা, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের একদম চেক্সের যে কোটাটা থাকে, একদম চেক্সের কোটার মতন। হ্যাঁ, একদম কাপড়টা এরকম থাকছে কোটার উপরে, খুব সুন্দর করে কাপড়টা খুবই সফট, খুবই কমফোর্টেবল থাকবে। আহ তোমার লাইভ আমি মিস করি, thank you so much, thank you so much আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা থাকবে হচ্ছে পিঙ্কের মধ্যে। সো ফুল ড্রেসটা কিন্তু ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একই রকম থাকছে, শুধু আপু আমি এই যে লেসটা, এই লেসটা শুধু ইউজ করেছি। সো এখানে এই জিনিসটা আমার টেলারই দিয়ে দিয়েছে সুন্দর করে। সো আমি ডিজাইনটা আমি দিয়েছিলাম, ডিজাইন দিয়ে এরকম বলছিলাম যে এখানে কিছু অ্যাক্সেসরিজ লাগায় দেওয়ার জন্য আমি ন্যাচারালি হচ্ছে এরকম শামুকের কথা বলছিলাম। সো সে এখানে হচ্ছে আরও দুইটা এক্সট্রা লাগায় দিছে আর কি। আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো লিয়ান কটনের ড্রেস। সো এটা হচ্ছে একদমই একদমই লিলেনের এবং কটনের একটা ফ্লেভার দেবে, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর ড্রেস। এবং আমি বারবার বলছি আপু, এই ড্রেসের কিন্তু এবার ইন্ডিয়ান বুটিক্স থেকে শুরু করে অনেক ক্যাটালগে কিন্তু এই কাপড়ের পাবে। এবার দেখো কাপড়টা কি সুন্দর এবং কি গ্লেজ দিচ্ছে একটা, খুবই কমফোর্টেবল এবং খুবই দারুণ একটা কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত বলো? এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কত যেতে পারে বলো? সো এই হচ্ছে দোপাট্টা, জাস্ট লাভলি, চমৎকার সুন্দর একটা পিঙ্কের মধ্যে অসম্ভব সুন্দর ইক্কাত প্যাটার্নে একটা দোপাট্টা যাচ্ছে। এর সাথে যেটা পাবো সেটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও অনেক সুন্দর, সেম কাপ ম্যাটেরিয়াল আপু, ড্রেস প্যান্ট দোপাট্টা সবই সেম ম্যাটেরিয়াল থাকছে। সো এরকম একটা প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। সবটাতেই এত সুন্দর একটা গ্লেজ দেবে, এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এল ওয়ান। সো লিলেন কটনের একটা সুন্দর ড্রেস, কোড নাম্বার হচ্ছে এল ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাবে কত? প্রাইস যাবে মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা, two one five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো নিচে ন্যাচারালি এরকম একটা ড্রেস একুশশো পঞ্চাশ টাকা চিন্তা করা যায়, এত দারুণ লাগতেছে। আমার ড্রেসটা আমি শুধু লেস ওয়ার্ক করার কারণে ড্রেসটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে এবং ড্রেসটা দেখে মোটামুটি মনে হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা একটা ড্রেস পরে আছে, রাইট? সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে ওয়ান। সো আমি বলবো একটুখানি লেস ওয়ার্ক করে নিলে ড্রেসটা অনেক সুন্দর লাগবে। ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু একদমই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। সো এটা একটা কটনেরও ফ্লেভার দেবে এবং লিলেনেরও ফ্লেভার দেবে। কোড নাম্বার হচ্ছে এল ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল যাচ্ছে আপু। ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর একটা ম্যাটেরিয়ালে যাচ্ছে, যেটা হচ্ছে লিলেন কটনের মধ্যে আছে, লিওন কটন কিন্তু এটা লিলেন না, লিওন কটনের মধ্যে আছে। খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল এবং এটা পরলে খুবই গর্জিয়াস লাগতেছে দেখতে। সো যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে প্রাইস আছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, two one five zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একদম মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? Code number L two, code number L two. Lace provide করো দিদি, এই ধরনের লেস অ্যাভেলেবেল। এই ধরনের, এটা এমন না যে আমার মানে আমি এই লেসটা এখানে কিনে এনে লাগাইছি। আমি একটা ব্লাউজ মেকিং করছিলাম যেটার মধ্যে আমি হচ্ছে এই লেসটা পাড়ের মধ্যে ছিল, আমি কেটে ফেলছিলাম। সেই লেসটা দেখলাম জামার সাথে ম্যাচিং হয়, জন্য আমি বলছি জামার মধ্যে লাগাই দিন। সো হোপফুলি এখানে এক গজের মতন লেস আছে। হ্যাঁ, সো এরকম লেস অ্যাভেলেবেল, মানে যারা ঢাকায় থাকে গাউসিয়াতে খুবই পাবে, প্রিয়াঙ্গনেও পেয়ে যাবে, আর যারা ঢাকার বাইরে আছে পেয়ে যাবে। এই ধরনের লেস খুবই অ্যাভেলেবেল থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু।
যেটা আমি অলরেডি পরিধান করে আছি ফিরোজা কালারের সাথে। পিঙ্ক কালার তো অ্যাকচুয়ালি আমার অনেক ড্রেস, সেই জন্য আমি এবার একটুখানি ফিরোজা কালারের মধ্যে গেছি। অ্যাশ কালারটা আমার অনেক ড্রেস আছে। সো কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, কি সফট, খুবই সফট। এটা একটা কোটার ফ্লেভার দিবে, একটা হচ্ছে লিনেনের ফ্লেভার দিবে এবং হচ্ছে কটনের ফ্লেভার দেবে, মানে তিনটা জিনিস হচ্ছে একসাথে পেয়ে যাবে। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা টু। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। এটা আমার এখানে ঘোলা লাগতেছে, আমাকে একটু জানাও তো ক্লিয়ার কিনা লাইভ। সো কোড নাম্বার হচ্ছে টু, না আমি লাইভে ক্লিয়ার আছে, এখানে কেন জানি ঘোলা হয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এল টু হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, লিওন কটনের মধ্যে হচ্ছে ড্রেসটা থাকছে। কাপড়ের ম্যাটেরিয়াল আপু খুবই সুন্দর এবং আমি বলবো যে নেক্সট টাইমে এই কাপড় আমার কাছে রীতিমতো খুঁজবে এবং এবার এদের কিন্তু এই কাপ এই ম্যাটেরিয়ালের কিন্তু প্রচুর প্রোডাক্ট আসবে, একদম ক্যাটালগ থেকে শুরু করে মানে বুটিক্স প্যাটার্নের অনেক প্রোডাক্ট আসবে। যেটা আমি পরে আছি এটা কিন্তু দেখে একদমই মনে হচ্ছে যে আমি প্রায় তিন সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট পরে আছি। সো যেটা শুধু নেকের অংশটার মধ্যে আমি একটু লেস ওয়ার্ক করছি। সো লেসটা তো আসলে আমি একটা কাপড় থেকে নিয়ে লাগাইছি, হয়তো বা এগুলো লেসের প্রাইস কত হতে পারে, একশো দেড়শো, হায়েস্ট একশো আশি টাকা গজ হতে পারে, এর চেয়ে বেশি না, এক গজ কাপড় লাগে, এক গজ লাগবে আর কি। সো আমার কাছে যতটুকু মনে হয়েছে, কিন্তু মোটা তো চওড়া, সো এরকম হতে পারে। কেউ যদি মনে করে না আমি এত চওড়া লাগাবো না, একটু চিকন লাগাবো, সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ ষাট টাকার মধ্যেও হয়ে যাবে এক গজ। সো এই হচ্ছে লেস, এই লেসটা ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু হচ্ছে এই ড্রেসটা, এল টু যেটা আমি পরে আছি। কোড নাম্বার এল টু হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে এল টু, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এল টু লিখে চমৎকার সুন্দর একটা ড্রেস পাচ্ছে, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, চমৎকার সুন্দর হচ্ছে কম্বিনেশন এবং হচ্ছে কন্ট্রাস্ট থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number L two. So আমার দোপাট্টাই ছিল এটা। সো এই হচ্ছে দোপাট্টা, এটার সাথে থাকবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে L two. Nice dress, thank you so much Rumi আপু। সো কমফোর্টেবল ড্রেস, ইয়াস খুবই কমফোর্টেবল ড্রেস থাকবে এবং এগুলি সবই কিন্তু ইন্ডিয়ান ড্রেস পেয়ে যাচ্ছে, একদমই অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের একটা কালেকশন, যেটা হচ্ছে লিওন কটনের মধ্যে থাকছে। আপু cash on delivery, all over Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি হবে। কোড নাম্বার এল থ্রি, এত সুন্দর এই ডিজাইনটা, অনেক সুন্দর। কোড নাম্বার এল থ্রি একদমই একদমই অনিয়ন পিঙ্কের সাথে যাচ্ছে। কোড নাম্বার এল থ্রি, আমি মাজেদ আপুকে পাচ্ছি না, সাথী আপুকে পাচ্ছি না, হাসিবা ভাবিকে পাচ্ছি না, সবাই কই আজকে কেউ নাই কেন? সব মনে হচ্ছে আমি একা একা লাইভ করতেছি, তারা সব কই? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এল Two, sorry L three, code number L three. Share done. এই যে ভাবে আমি খুঁজতেছিলাম তোমারে, দেখো কত মনে মিল, আমি খুঁজছি আর তুমি চলে আসছো। কোড নাম্বার হচ্ছে এল থ্রি। চমৎকার সুন্দর একটা dress, code number L three হচ্ছে এই ড্রেসটা খুবই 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 সুন্দর করে দেওয়া আছে। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে যাবে। প্রচুর কাপড় দেওয়া আছে আপু, কেউ যদি মনে করে যে আমি আনারকলি প্যাটার্নে বানাবো, বানায় ফেলতে পারবে, হ্যাঁ, বা একটুখানি ফ্রক প্যাটার্নে বানাবো, সেক্ষেত্রেও বানায় ফেলতে পারবা। প্রাইস আছে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা, অনেক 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 রিজনেবল প্রাইসে। ওয়াও, দারুণ collection, thank you so much Rose base, thank you so much. So কবে আসতেছো ঢাকায়? <laughs> ঢাকায় কবে আসতেছো? এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা। সি একদমই একদমই কিসের সাথে থাকছে, সুন্দর করে হচ্ছে অনিয়ন পিঙ্কের সাথে আছে তো আমরা বৈশাখী দিয়েই যে মাত্র পাইলাম তোমারে। সো প্রাইস কত দিদি? প্রাইস আছে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, যেটা লিওন কটনের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস, যেটার সুন্দর একটা ভিতরে সেলফ একটা চেক থাকবে, তার মধ্যে হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক করা থাকবে এবং তার সাথে এত সুন্দর হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। কাপড়ের ম্যাটেরিয়াল আপু জাস্ট ওয়ান্ডারফুল, একবার হাতে নেওয়ার পরে জাস্ট খুঁজবে এই কাপড়, এত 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 আরামের একটা কাপড়। সো এই হচ্ছে এটা dupatta, just wow, just wow. So এইটা হচ্ছে দোপাট্টা, এটার সাথে সুন্দর একটা প্যান্টের, এটা প্যান্টের কাপড়টাও খুব সুন্দর। আপু চাইলে আমরা প্যান্টের কাপড় দিয়েও একটুখানি লেস ওয়ার্কের মতন করে নিয়ে নিতে পারি, এটাও সুন্দর লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এল থ্রি। সো চারটা ড্রেস আপু অলরেডি দুইটা দেখিয়ে ফেলেছি, আমার মতন দুইটা ছিল, আমি যেটা পরেছি ওইটা হচ্ছে টু ছিল, এটারই আরেকটা কালার ছিল হচ্ছে ওয়ান, পিঙ্ক কালার, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি। একটা হচ্ছে সুন্দর অনিয়ন পিঙ্কের সাথে আছে, কোড নাম্বার এল থ্রি হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম, মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কাপড় পেয়ে যাচ্ছে। আমার মেয়েও বলে তোমার আমার মনের অনেকটা। Thank you so much ভাবি, thank you so much. So আজকে আমি একদম ফোন হাতে নিয়ে তোমাকে ফোন দেব, ওই মুহূর্তে হচ্ছে আমার খুবই একটা দরকারি ফোন আসছে, সো এখানে কথা বলতে বলতে আমি তোমার সাথে কথা বলা হয়নি, আমি ফোন হাতেই নিয়েছি তোমার কথা চিন্তা করে যে ভাবি একটা ফোন দিই। আচ্ছা আপু সামনে মাসে আসবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখা হবে, অবশ্যই অবশ্যই দেখা হবে। সো জান্নাতের কোনো খবর নাই, অনেকদিন ধরে জান্নাতের সাথে কোনো কথাবার্তা নাই, তোমার হয়? সো কোড নাম্বার হচ্ছে এল থ্রি। কাপড়টা হচ্ছে লিওন কটনের মধ্যে, হ্যাঁ কাপড়ের যে ম্যাটেরিয়ালটা যাবে এটা হচ্ছে লিওন কটনের মধ্যে যাবে, এরকম সুন্দর একটা চেক্স থাকবে, তার সাথে হচ্ছে একদম কমফোর্টেবল সফট একটা কাপড় থাকবে, লিনেন ফ্লেভারও হবে, কটন ফ্লেভারও হবে, এবং খুব সুন্দর একটা গ্লেজ যাবে হচ্ছে কাপড়টার মধ্যে। খুবই সুন্দর একটা কাপড় এবং এই বছর কিন্তু এই কাপড়টার উপরে কিন্তু ঈদ যাবে আমাদের অনেকগুলি ড্রেসের। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এল থ্রি। এবং সেগুলো হচ্ছে যেহেতু একটুখানি বুটিক্স ড্রেস বা হচ্ছে ক্যাটালগ ড্রেসে যাবে, আমি বলবো এই ড্রেসগুলো একদমই নিয়ে, তাহলে হবে কি যে আমরা একটু নিয়ে আগে বুঝে ফেলবো যে আসলে কাপড়টা কেমন হতে পারে। সো এই ছিল হচ্ছে প্রথম তিনটা ড্রেস। এখন হচ্ছে আজকে লাস্ট লাইভে লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে four. Share done, thank you so much, thank you so much, thank you so much Mehek the, thank you so much. So আমার যেটা হয় যে আমি আসলে লক্ষ্মী পূজার সময় একটু আলপনা দিই, তো অনেকেই ভাবে হচ্ছে আমি হয়তো তুলি দিয়ে দিই বা হচ্ছে কি বলে কালার দিয়ে দিই। সো এরকম কিছু না, লক্ষ্মী পূজার সময় আমাদের যেটা করতে হয় চালের চালের চাল বাটা দিয়ে করতে হয়। সো এটা অনেকেই বোঝে না, অনেকেই জানে না। সো এটাকে চাল বেটে, চাল চালটাকে হচ্ছে একদম খুব ভালো করে বেটে যে নরম তুলতুলে যে ইয়েটা হয়, যেটা আমরা চিতই পিঠা বানাই, ঠিক ওই রকম একটা ব্যাটার হয়। ওই ব্যাটারটা দিয়ে জাস্ট হাতে কটনটা নিয়ে এই আঙ্গুলটা দিয়ে জাস্ট একটু করে চাপ দিতে হয় আর ঘুরাইতে হয় আলপনাটা, একদম কলমের মতো। মানে এটা হচ্ছে নিপটা থাকে এরকম কল্প আঙুল দিয়ে ঘুরাইতে হয়। সো এটি সেটা ছোটোবেলা থেকেই হচ্ছে আমার বাসায় আমি করতাম। আমাদের বাসায় ডুপ্লেক্স বাসা ছিল, ময়মনসিংহের বাসা, যেটা হচ্ছে আমি বড় হয়েছে। সো আমরা একদম নিচ থেকে শুরু করে দোতলা সিঁড়ি পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে আমাদের দায়িত্ব থাকতো। পুরাটা হচ্ছে ধানের শীষ এবং হচ্ছে গিয়ে লক্ষ্মীর পা, আর সাথে হচ্ছে শঙ্খ। তো শঙ্খটা তো ভালো আঁকতে পারতাম না, সো ধানের শীষের পাটা এঁকে দিতাম আর সাথে শঙ্খটা একটুখানি প্যাঁচায় প্যাঁচায় যেতাম, মা পরে বাকিটা কমপ্লিট করে দিতাম। আমার মা খুবই সুন্দর হচ্ছে আর্ট করতে পারে এইগুলি, এবং আমার ঠাকুমাও খুব ভালো পারতাম, তো সেখান থেকে শেখা। সো আমার বাসায় দেখা যায় আমার এটাকে সবাই খুব পছন্দ করে, মানে আমার বাসায় আমি ভালো পারি এই বাসায়, আর আমার ময়মনসিংহের বাসায় হচ্ছে তারা ভালো পারে। সো সেখান থেকে আমি একটু একটু করে যতটুকু পারি আর কি দিই, আমার খুব ভালো লাগে। ইভেন কালী পূজাতেও হচ্ছে প্রদীপ দিয়ে সাজানো, তো এইগুলা হচ্ছে আসলে এগুলো তো culture. Okay, share done, thank you so much. Hello আপু, হাই জেনি আপু, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। আজকে লাইভের last dress code number four হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা চমৎকার সুন্দর একটা dress, code number four. So এটা হচ্ছে এটার ফ্রন্ট, এটা হচ্ছে এটার ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে বের হবে। Code number four. Hi দিদি কেমন আছে? ভালো আছে আপু, মাহি আপু। কোড নাম্বার ফোর, চমৎকার সুন্দর লিওন কটনের মধ্যে ড্রেসগুলি যাচ্ছে। যার যেটা ভালো লাগবে আপু ইনবক্স করতে হবে, একটা না পেলে আরেকটাতে চলে যাবে আপু। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর সুন্দর ড্রেস, একদম মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে ফোর। ওকে, ইনবক্স চেক আপু, ইনবক্সে আছে আপু, ইনবক্সে আছে। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর হচ্ছে। এটা এটার প্যাটার্নটা কিন্তু পুরো পাটলা পাটলা টাইপের প্যাটার্ন, তাই না? খুব সুন্দর, ছোট বড় হয়ে যায়।
সো অনেকে দেখে এরকম করে দেয়, তা আমরা এরকম করে কখনো শিখিনি, আমরা এস এর মতন করে শিখেছি, তারপর একটুখানি ভরাট করে দিই। আচ্ছা হাই আপু কেমন আছো? লাভ you love you আপু। রব্বানি আপু, সো লং অ্যান্ড বডি কত আপু? নাজমা আপু লং এবং বডি তুমি ইচ্ছা মতন করতে পারবো, প্রচুর কাপড় দেওয়া আছে। সো এটা চাইলে তুমি ফ্রক স্টাইলে বানাতে পারবে, এটা চাইলে তুমি হচ্ছে আনারকলি স্টাইলেও বানাতে পারবো, কাপড় দেওয়া আছে আপু, অনেক কাপড় আছে। সো এটা হচ্ছে লিওন কটনের মধ্যে খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়টা তো খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। মামিসিং থেকে আসে, একদম একদম একদম। সো আপু কেমন আছে? ভালো আছে আপু। এটা কি ড্রেস কটন আপু? এটা হচ্ছে লিওন কটনের ড্রেস থাকবে, কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে, অনেকটা লিলেনের মতন ফ্লেভার পাবে, অনেকটা কটনের মতন ফ্লেভার পাবে, খুব সুন্দর একটা শাইন যাবে এবং খুবই কমফোর্টেবল থাকবে। অ্যাকচুয়ালি যেটা হয় যে লিলেনের ব্যাপারটা হচ্ছে সফটনেসের জন্য বলছি, এটা লিলেনের মতো একটা সফটনেস থাকবে, যে দেখো এটা কাপড়টা এরকম হচ্ছে একটু সফটনেস থাকবে এবং তার সাথে হচ্ছে কটনের ফ্লেভার পাবে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, এরকম সুন্দর চেক্সের মধ্যে থাকছে, পুরো বডিটা এরকম চেক্স থাকবে, হ্যাঁ সুন্দর একটা কোটা কোটা একটা ব্যাপার থাকবে। সো ড্রেস সত্যি খুব সুন্দর অ্যান্ড তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you so much ভাবি, thank you so much. আমাকে ড্রেসটা পরার পর আমার ছেলেও বলতেছিল যে, অরিত্র বলতেছিল যে মা আজকে ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে এবং নেকের ডিজাইনটা অনেক সুন্দর। আমার মেয়ের উত্তর হচ্ছে মা তো মাকে তো সবই সুন্দর লাগে। আমার মেয়ের কাছে হচ্ছে মার মতন সে কবে বড় হবে, মার লিপস্টিক, মার মেকআপের আইটেম সে কবে এগুলি নিজের মতন করে ইউজ করতে পারবে, এটা হচ্ছে তার স্বপ্ন। যাই হোক, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর, এল ফোর। যার ভালো লাগছে address code number contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এল ফোর লিখে, কোড নাম্বার এল ফোর। যার যেটা ভালো লাগে address code number contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে code number L four. Price আছে কত? প্রাইস আছে মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা, দুই হাজার একশো পঞ্চাশ টাকা ইনসাইড ডেলিভারি চার্জ, আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম আপু। সো কোড নাম্বার হচ্ছে থ্রি আর ফোর যেটা থাকছে সেটা একই ডিজাইনে ছিল, শুধু কালার চেঞ্জ। থ্রি ছিল এটা, ফোর ছিল এটা, হ্যাঁ শুধু কালার চেঞ্জ ছিল, একই রকম ডিজাইন ছিল। আর ওয়ান আর টু যেটা ছিল সেটা হচ্ছে আমি যেটা পরেছি এটা টু ছিল আর এটা হচ্ছে ওয়ান। সো পিঙ্কটা অনেক সুন্দর। সো আমি শুধু আমার এত পিঙ্ক জামা হয়ে গেছে জন্য আমি নেই নাই, বাট এটা অনেক সুন্দর হচ্ছে কালারটা, আর এটা তো পরাই আছে বোঝা যাচ্ছে। আহ লোককে তো পাখা দেখে ভয় পেয়ে যাবে। আপু লাইভ শেষ করে একটু কল দিবেন প্লিজ। সুফি আপু আমি অ্যাকচুয়ালি তো আমার কাছে এখন অফিসিয়াল নাম্বারটা নাই, সো যেটা দিয়ে আমি হোয়াটসঅ্যাপে তোমার সাথে যোগাযোগ করতে পারি। সো এক্সট্রিমলি সরি, আমি কালকে তোমাকে ফোন দিই অফিস আওয়ারে, হোপফুলি বারোটা সাড়ে বারোটার দিকে Bangladesh টাইমে, হ্যাঁ তাহলে আমি কথা বলতে পারবো, কোনো সমস্যা নেই।
আমাকে সবসময় সোলার বলে। আরে হাসনাত আপু একটু এখন ইনবক্সে নক দিয়ে ফেলেন। হ্যাঁ, আর এখানে আপু আজকে যারা যেই ড্রেসটা নিচ্ছেন না কেন প্লিজ মিস করেন না, কারণ কাপড়গুলি খুবই ভালো। সেটা এক না পেলে দুইয়ে যান, দুই না পেলে একে যান, তিন না পেলে চারে যান, চার না পেলে তিনে যান, বা এই দুইটা না পেলে ওই দুটাতে চলে যান। বাট কাপড় সবই সুন্দর, একই রকম কাপড় থাকবে, ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর। বিন হামিদ কয়েকদিন আগে দেখাই দিয়েছে তো জেসমিন আপু, আপনি পান নাই আপু। ওনাটা বড় হবে, মাথায় দেওয়া যাবে, এই যে আপু আমি দেখাই দিই। So thank you so much. আমি এটা সবসময় দেখাই দিই, আজকে মনেই ছিল না। যারা মাথায় কাপড় পরে আমাদের সাথে অধিকাংশ আপুরা আছে যে মাথায় কাপড় পরে, আমি এক ব্যাংকে যাই মাঝে মাঝেই, ওইখানে আমার বেশি কাজ করা হয়। সো উনি মাথায় কাপড় পরে এবং উনি সবসময় বলে যে আপনার কাপড় আমি সবসময় এর জন্যই নেই যে আপনার কাপড়ের যে ওড়নাটা অনেক বড় থাকে, আমার সুবিধা হয় কাপড়ের মাথায় কাপড় দিয়ে ঢাকতে। সো এই জন্য আমি দেখাই দিই, যে কারণ হচ্ছে অনেকেই মাথায় কাপড় দিয়ে হচ্ছে পরতে স্বাচ্ছন্দ্য ফিল করে। সো এটা হচ্ছে ওড়না, বিশাল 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 বড় দোপাট্টা যাবে, অনেক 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 বড় আপু, অনেক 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 কাপড় দেওয়া আছে, কিছু একদম সুন্দর করে ঢেকে পরতে পারবেন। হ্যাঁ, মিস করে ফেললাম, লাইভ রেকর্ডিং থাকবে, দেখে নিন আপু। প্রাইস আছে একুশশো পঞ্চাশ টাকা, two one five zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এই ছিল আজকের আপডেট। আপু কালকে মণিপুরি শাড়ি লাইভ করার খুব ইচ্ছা আছে, আজকেই আসছে। সো আমি হয়তো বা কালকে বারোটার দিকে লাইভে আসবো। হ্যাঁ, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে মণিপুরি শাড়ি নিয়ে লাইভে আসবো। যারা হচ্ছে কালী পূজার জন্য একটা মণিপুরি নিতে যাচ্ছেন, আমারও একটা ইচ্ছা আছে কালী পূজাতে আমি একটা মণিপুরি পরবো, যদি আগে সব মণিপুরি আমার পড়া শেষ, দেখি কালকে থেকে আমি একটা বাঁচবো। <laughs> যারা কালীপুরের জন্য মণিপুরি নিতে যাচ্ছেন একদম কালকে থাকতে হবে। হ্যাঁ, আর যেসব আপুরা আছেন মণিপুরি নেওয়ার জন্য ওয়েট করছেন, অবশ্যই অবশ্যই কালকে থাকতে হবে, সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি দেখাবো। হ্যাঁ, সো আপু প্রাইস আছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, two one five zero, two one five zero inside delivery charge আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যেভাবেই পরি না কেন, যেভাবেই ধরি, ড্রেসগুলো এত সুন্দর, এবং আমি দেখলাম যে এই ড্রেসটাকে তুমি যেভাবেই ক্যারি করো না কেন সেভাবেই সুন্দর লাগতেছে। সো আমি প্রথমে চুলটা বাঁধছিলাম, তারপর আবার ছাড়লাম, কিন্তু আমি বেঁধেও দেখছি সুন্দর লাগতেছিল। দেখো কি দারুণ লাগতেছে না, পনিটেল করলেও অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর ড্রেসটা, এবং খুব স্মার্ট, খুব খুবই মানে একুশশো পঞ্চাশ টাকার ড্রেস এটা মনে হচ্ছে না। আচ্ছা এটা খোপাই করি, যেহেতু এখন পনিটেল করার মতন কিছু নাই, যদিও খোপা বেশিক্ষণ থাকবে না। এ দেখছো খুলে যায়, আমার খুব সিল্কি হয়ে গেছে, সো খুলে যায়। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর ড্রেস, চারটা ড্রেস ঝটপট ইনবক্স করে ফেলেন, একটা নিয়ে ফেলে আরেকটাতে চলে যান। হ্যাঁ, যা সোল আউট শোনার সঙ্গে সঙ্গে আরেকটা বলেন কোনটা আছে সেটা দিয়ে দাও। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে মনে পয়সা।